Welcome. বেশ কিছু মামলা নতুন করে এসএলএসটি বিষয়ে হয়েছে, এই নিয়ে অনেকেরই আশঙ্কা, তাহলে কি প্যানেলের ভবিষ্যৎ অন্যদিকে বইবে? প্যানেল এক কথায় অনেকেই বলছেন যে স্যার প্যানেল কি ক্যান্সেল হয়ে যেতে পারে? এই যে ইলেভেন টুয়েলভের প্রায় একটা দোরগোড়া এসে দাঁড়িয়েছে নিয়োগের, নবম দশমও প্রায় অনেকটাই এগিয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এই প্যানেল ক্যান্সেল করা নিয়েও দুটি মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে, তাহলে ভবিষ্যৎ কি? আমি প্রথমেই বলছি অতটা আশঙ্কার কিছু নেই। শুধুমাত্র একটি মামলা আছে যা কিনা এই নিয়োগ প্রক্রিয়াকে অনেক বেশি প্রভাবিত করলেও করতে পারে, বাদ বাকি যে মামলাগুলো আলটিমেটলি কিন্তু সেগুলো এই নিয়োগ প্রক্রিয়াকে খুব বেশি প্রভাবিত করবে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে না। ফলে আপনারা যারা একাদশ দ্বাদশ স্তরে, তাদের তো আপনাদের যা যা করণীয় ছিল করা হয়ে গেছে, এখন শুধু কাউন্সিলিংয়ে উপস্থিত থেকে স্কুলটা চুজ করা। কিন্তু নবম দশমের একটা বড় পরীক্ষা এখনও বাকি আছে, ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ, তার জন্য প্রস্তুতিটা কিন্তু চালিয়ে যান। এবার কি কি বিষয়ে কোথায় মামলা হয়েছে, কেন বাকিগুলোর খুব বেশি প্রভাব পড়তে পারবে না, সেটা নিয়ে আমি আসছি। প্রথমে বলি, দুটি নতুন মামলা হয়েছে বিভিন্ন ফ্রেশারদের তরফ থেকে, যেই প্যানেলটাকে নিয়োগ প্রক্রিয়াটাকে ক্যান্সেল করা হোক, বাতিল করে দেওয়া হোক, নতুন করে এসএলএসটি নেওয়া হোক। দেখুন, মামলা করার নির্দিষ্ট গ্রাউন্ড আছে, আসলেই আছে, বহু জায়গা রয়েছে যা নিয়ে প্রশ্ন ওঠার মতন প্রশ্ন উঠেছে, প্রশ্ন আপনারা তুলেছেন, প্রশ্ন আমি তুলেছি, অভিজ্ঞ মহল অনভিজ্ঞ মহল সবাই তুলেছে। কিন্তু যেহেতু একটি নিয়োগ প্রক্রিয়া এতদূর এগিয়ে গেছে, কোথাও কিন্তু কোনো স্টে আসেনি, এইটা মাথায় রাখবেন। না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, কোনো জায়গার থেকে কিন্তু কোনো স্টে অর্ডার আসেনি। যদি স্টে অর্ডার আসতো তাহলে কিন্তু একটা জায়গায় আশঙ্কার কালো মেঘ দেখা যেত। যেহেতু কোনো স্টে নেই, নিয়োগ কিন্তু চলেছে, ফলে বাকি প্রক্রিয়াটাও চলবে। কেউ চাইলেই সেটা সাথে সাথে বাদ হয়ে যাবে। দেখুন, যারা মামলাটা করেছেন আমি কিন্তু তাদের বিপক্ষে নই, আমি বারবার বলেছি ফ্রেশাররা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, এসএসসির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছি, কিন্তু যেটা ফ্যাক্ট, আমি বারবারই যেটা ঘটনা সেটাইকেই তুলে আনার চেষ্টা করেছি, কাউকে খুশি করবার জন্য বা কোনো নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে আমি কোনোদিন কথা বলিনি। তার জন্য অনেকে আমাকে এমনও বলেছেন আপনি ইনসার্ভিসদের হয়ে কথা বলেন, আবার কিছু ভিডিওতে বলেছেন আপনি শিক্ষক হয়ে শিক্ষকদের বিরুদ্ধে কথা বলেন। তবু আমি যেটা ফ্যাক্ট সেটা বলবার চেষ্টা করেছি, সেই জায়গার থেকেই বলছি এই মামলাগুলো কিন্তু খুব একটা বেশি প্রভাব ফেলবে না। সেকেন্ড, আর কোন কোনটায় প্রভাব ফেলবে, একটা মামলা কিন্তু প্রভাব ফেলবে, সেটা আসছি। তার আগে যেটা, আমাদের এডুকেশন সাবজেক্টের কিছু স্টুডেন্ট, যার মধ্যে আমার ভাই বোনেরা, আমি ছাত্রছাত্রী বলি না, তারাও যোগ্য, মানে আমার বিভিন্ন গ্রুপেও তারা ছিলেন অনেকেই, তাদের তারা যথেষ্ট ভালো পড়াশোনা করেছেন, যথেষ্ট দক্ষ আছে, তারাও কয়েকটি গ্রুপ করে কিন্তু দেখেছি, তারাও শুধু করেছেন না, অন্যরাও আছে, তারাও কিছু মামলা করেছেন। দেখুন, আপনাদের দাবির সাথে আমি সম্পূর্ণ সহমত। আমি প্রথমেই বলছি, যে দাবি নিয়ে মামলা করেছেন যে রেশিও মেনটেন হয়নি, ভেরিফিকেশনে এত বাদ যাওয়ার পরেও কেন সেকেন্ড লিস্ট আসেনি, অন্তত এক কাট অফ কমিয়ে আর একটা লিস্ট আনা দরকার, একদম যথাযথ দাবি, সব ঠিক আছে। কিন্তু সেখানে এটা ভাবতেই পারে তাদের পক্ষে রায় যাওয়ার সম্ভাবনা আছে এই দিকটা দিয়ে, এবং গেলে আমি অন্তত আপনারা যেমন খুশি হবেন আমিও খুব খুশি হব, প্রথমেই বললাম। কিন্তু তার মানে এই নয় যে এই মামলার প্রেক্ষিতে নিয়োগ প্রক্রিয়াকে স্থগিত করে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া যেভাবে চলছে চলবেই, সেই মামলার শুনানি যেমন কোর্টে হওয়ার হবে এবং সেখান থেকে যদি ফ্রুটফুল কিছু আসে তার সুবিধা আপনারা পাবেন এবং আপনারা পান, সেটা আমি খুব মন থেকে আন্তরিকভাবে চাই, সিরি অনেস্টলি বলছি আমি চাই। আরও কিছু বেকার ভাই বোনেরা যদি সুযোগ পায় সেটা তো সত্যিই খুব আনন্দের হবে। ফলে এই মামলাগুলোর জন্য নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হবে, নিয়োগ বন্ধ হয়ে যাবে, যে আওয়াজ অনেকে তুলেছেন সেটা হবে না। প্রথমে বললাম যে দুটো নতুন কেস হয়েছে যে নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হোক, অনেক অসঙ্গতি আছে, সেই দাবি নিয়ে মামলা হয়তো চলবে, কিন্তু এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে না। এইবার কোন মামলা দ্বারা একমাত্র প্রভাবিত হতে পারে? একটা মামলা এখনও কিন্তু রয়েছে, সেই এক্সপিরিয়েন্সের দশ নম্বর মূল সমস্যা যেখানটায় মনে আছে নিশ্চয়ই। এইবার এই কথাটা বললেই অনেক ইনসার্ভিসরা হয়তো আমার কথায় ক্ষুণ্ণ হবেন, কিন্তু দেখুন আমি বারবার একটা কথাই বলেছি, দু হাজার ষোলোর যারা টেন টেন নয়, চাকরি কেনা বেচার সাথে যুক্ত নয়, যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলেন, তারা অভিজ্ঞতার দশ নম্বর পাক, কোনো আপত্তি আমার অন্তত নেই, আমার ফ্রেশার ভাই বোনদেরও থাকার কথা নয়। কিন্তু অন্য অন্য খাতের যারা এই অভিজ্ঞতার দশ নম্বর পেয়েছেন তাদের এই দশ নম্বর নিয়ে প্রশ্ন কিন্তু আছেই। ফলে এটার কিন্তু মূল মামলার শুনানি এখনো হয়নি। একটা শুনানি হয়েছিল ওই নয় দশের যারা, তারা একাদশ দ্বাদশে অভিজ্ঞতার নম্বর পাবে কিনা বা একাদশ দ্বাদশে নবম দশমে পাবে কিনা, ডবল বেনিফিট, সেটা শুনানি হয়েছে। আমি সেদিনও বলেছি মূল মামলার কিন্তু এখনও শুনানি হয়নি। দশ নম্বর কি আদেও দেওয়া হবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই প্যানেল তৈরির আগে দশ যুক্ত হবে না প্যানেলের পরে, অর্থাৎ ইন্টারভিউয়ের আগে না ইন্টারভিউয়ের পরে অভিজ্ঞতার দশ যুক্ত হবে? এই মামলাটি কিন্তু এখনও বিচারাধীন রয়েছে এবং এখানে কিন্তু বলা আছে এই মামলার রায় যেদিকে যাবে তার উপর প্যানেলের ভবিষ্যৎ নির্ভর করবে। সেই ডিসক্লেমার কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে রেখেছে যে কোর্টের অর্ডারে এই মামলার রায় যেদিকে যাবে আপনাদের সবাইকে সেটা মানতে হবে। এই খুঁড়োর কল কিন্তু ঝুলিয়ে রেখেছে, এটা মানতে হবে। একমাত্র এই মামলাটি এই নিয়োগকে ভবিষ্যতে প্রভাবিত করলেও করতে পারে। তাছাড়া যে এডুকেশন বিষয়ের দুটো মামলাও আছে, ওখানেও অভিজ্ঞতা নম্বর অন্য সাবজেক্টের টিচাররাও এসে নম্বর পেয়েছেন, এটা হয়তো এই মামলাটি এই এই মূল মামলার সাথে জুড়ে যেতে পারে। এই মামলা ছাড়া অন্য যে সমস্ত মামলা প্যানেল ক্যান্সেল, এটা সহজে হবে না। এইবার একটা প্রশ্ন, সব কথার শেষ কথা, আগে একটা কথা প্রচলিত ছিল, চাকরি পাওয়া খুব সহজ, যাওয়া অনেক কঠিন। এই দু হাজার ষোলোর প্যানেল কিন্তু সেই মিথটাকে ভেঙে দিয়েছে। ফলে এটা কোনোভাবেই আমি অন্তত হলফ করে বলতে পারি না ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। তবে তার মানে এই নয় আমি আপনাদের ভয় দেখাতে যাচ্ছি, চাই এরকম কিছু না হোক, তবে দেরি হোক পনেরো দিন এক মাস সেটাও মেনে নেব, কিন্তু কোনো দুর্নীতি কোনো অসঙ্গতি যেন এই প্যানেলে না থাকে। ভবিষ্যতে আমার ভাই বোনেরা বা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আর যেন এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়, তারা যাতে কোনো রকম এই ধরনের বিপদে আর না পড়ে, সেই আশাটা আমি রাখবো। এবার দেখা যাক ভবিষ্যৎ কোন পথে বয়। ভবিষ্যৎবাণী তো আমরা কেউই করতে পারি না, জাস্ট অনুমান অভিজ্ঞতার থেকে যেটুকু মনে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামত অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।